Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি কুমড়ো ভর্তা। এই শীতকালের সিজনে অনেক কিছুই খাওয়া যাবে। তো আমি কুমড়ো ভর্তা আগে কোনো সময় ট্রাই করিনি, তবে আমার মনে হলো যে কুমড়ো ভর্তাও খাওয়া যাবে, তো সেই জন্য আজকে ট্রাই করলাম। সত্যি করেই খেতে খুব সুন্দর, খুবই টেস্ট এবং খুব সহজে হয়ে যায় এমন একটা রেসিপি। তো কিভাবে করলাম চলুন দেখি। প্রথমে আমি অর্ধেক কুমড়োর আবার অর্ধেকটা করেছি, কারণ বাড়িতে সেরকম তো লোক থাকে না যে প্রচুর খাবে। আমরা বড় চারজন, এবার তার মধ্যে আমার বাবা যেমন কুমড়ো খেতে চায় না। যাই হোক, তো খুব অল্প পরিমাণ কুমড়ো নিলাম। সেই কুমড়োকে প্রথমে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। কুমড়োর খোসা এমনিতেই খুব শক্ত হয়, তারপরে তো এই পিলারের সাহায্যে বাঙালি মানুষ হেঁসো বটি নিয়ে বসলে আমার মনে হয় খুব সুবিধে হয়। এবার কুমড়োগুলো চাকু দিয়ে ছোট ছোট টুকরো করে নিলাম। এমনভাবে টুকরো করবেন যাতে কুমড়োটা সহজে নরম হয়ে যায়। এবার কুমড়োগুলো যখন কাটা হয়ে গেছে, এবার ভালো করে জল দিয়ে একটু ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর এবার এইদিকে ফ্রাইং প্যানে আমি সর্ষের তেল গরম করে কুমড়োগুলো দিয়ে দিলাম। কুমড়োগুলো এবার ভেজে নিতে হবে, কারণ কুমড়ো ভর্তাতে কুমড়ো সেদ্ধ করে করলে খুব একটা টেস্ট আসে না, কিন্তু ভেজে একবার করলে আমার মনে হয় খুব ভালো টেস্ট। আমি তো খেয়ে দেখলাম খুবই ভালো টেস্ট হয়েছিল। এবার সামান্য একটু হলুদ দিয়ে আমি ভেজে নিলাম। আমি লবণ দিইনি, কারণ যখন আমি মাখবো কুমড়োটাকে ভর্তা করব তখন আমি লবণ দেব। দেখুন লাল লাল করে ভেজে নিচ্ছি, একদম লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভাজলেই কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে। কুমড়ো ভাজা আমার প্রায় হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। এই তেলেই আমি আরও কিছু ভেজে নেব। আর তেল ব্যবহার করব না, এই তেলেই আমি কয়েক কোয়া রসুন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। রসুন আর শুকনো লঙ্কাটা ভেজে নেব। আপনারা চাইলে এর থেকে বেশি শুকনো লঙ্কা দিতে পারেন। আমি খুব বেশি শুকনো লঙ্কার ঝাল খাই না, সেই জন্য আমি দুটো শুকনো লঙ্কা দিয়েছি। রসুন আর শুকনো লঙ্কাগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে এগুলোও তুলে নেব ওই কুমড়োর সাথেই। এবার রসুন আর শুকনো লঙ্কাগুলো প্রথমে নিয়ে নেব। এর মধ্যে লবণ দিয়ে এবার প্রথমে এইগুলোকে চটকে চটকে মেখে নেব। রসুন আর শুকনো লঙ্কাটা একটু ভালো করে আগে মেখে নেব। তারপর এটা মাখা হয়ে গেলে এবার দেব মিষ্টি কুমড়ো ভাজা।
এবার এগুলো একটু চটকে নেব। খুবই গরম ছিল সকালবেলায়, তাড়াতাড়ি থাকে স্কুল যাওয়ার, আর এদিকে তখন আর মনে হয় না যে এগুলো ঠান্ডা হোক, গরম গরমই হাতে মেখে নিই। তারপর দেখুন একটা পেঁয়াজ কেটে রেখেছি আর ধনে পাতা। এই ধনে পাতাটা আমার মাসির বাড়ির ধনে পাতা, গাছ থেকে একদম জমি থেকে মাসি এনে দিয়েছিল টাটকা। আমার তো খুবই ভালো লাগে ধনে পাতা খেতে। তো পেঁয়াজ আর ধনে পাতা দিয়ে এবার চটকে চটকে যতটা পারবেন মেখে নেবেন, পেঁয়াজটাও নরম হয়ে যাবে আর কুমড়ো তো নরম হয়েই যাবে। আপনারা চাইলে একটু লেবু রস ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আর যেহেতু কুমড়োর টেস্টটাই নিতে চাইছি তাই লেবু রস
আর দিলাম না, এমনিতেই খুব সুন্দর টেস্ট হয়েছিল এটা। দেখুন এবার সকালবেলায় গরম গরম ভাতে মিষ্টি কুমড়ো ভর্তা দিয়ে পেট ভরে ভাত খাওয়া হয়ে যাবে। আর সবথেকে বড় কথা, খুব বেশি সময় লাগেনি। আমরা যারা ওয়ার্কিং লেডি বা বাড়িতেও এত কাজ থাকে তাদের জন্য এই রেসিপি খুবই কার্যকরী। Thank you.